BASE OF MATHEMATICS-এ তোমাদের সকলকে স্বাগত। আজকে ক্লাস নাইনে যে লাভ ক্ষতি অঙ্ক করব সেটি হলো তোমাদের একশো পঁয়তাল্লিশ পেজে আছে উদাহরণ কুড়ি নম্বর। এখানে বলা হয়েছে এক দোকানদার পরপর তিনবার ছাড় দিচ্ছে। কিভাবে ছাড় দিচ্ছে? প্রথমবার কুড়ি পার্সেন্ট, তারপর দশ পার্সেন্ট এবং পরের বার পাঁচ পার্সেন্ট। তাহলে সে মোট কত ছাড় দিল, অর্থাৎ এই পরপর ছাড়ের সমতুল্য ছাড় কত হলো এটি জানতে চেয়েছে। তো তোমাদের মনে হতে পারে যে ছাড়টা হচ্ছে কুড়ি আর দশে তিরিশ আর পাঁচে পঁয়ত্রিশ, কিন্তু পঁয়ত্রিশ পার্সেন্ট ছাড় হবে না। কেন হবে না? দেখো, আমরা ধরে নিচ্ছি যে কোনো বই বা কোনো জিনিসের ধার্য মূল্য হচ্ছে একশো টাকা। ধার্য মূল্য একশো টাকা। এবার প্রথমে ছাড় দিল কুড়ি পার্সেন্ট। তো প্রথমে যদি কুড়ি পার্সেন্ট ছাড় দেয় তাহলে কুড়ি বিয়োগ করে দিলাম, তাহলে হচ্ছে আশি টাকা। তাহলে কুড়ি টাকা যদি ছাড় দিই দেয় আর কি, তাহলে ওই জিনিসটার দাম, ওই বইয়ের দাম বা কোনো জিনিসের দাম হবে আশি টাকা। কিন্তু এর পরের বার আবার দিয়েছে টেন পার্সেন্ট ছাড়। এখন এই টেন পার্সেন্ট ছাড়টা কিন্তু এই একশো টাকার উপরে দেওয়া হয় না, এটি দেওয়া হয় এই আশি টাকার উপরে। অর্থাৎ প্রথমবার যে ছাড়টা দিল কুড়ি টাকা, তারপরে যে টাকাটা থাকলো সেই টাকার উপরেই দশ পার্সেন্ট ছাড় দেয়। তাহলে এই আশি টাকার উপরে দশ পার্সেন্ট কত টাকা ছাড় হয় একটু হিসাব করো। তাই দশ বাই একশো, শূন্য কাটলো, অর্থাৎ আট টাকা। তাহলে দাম ছিল আশি টাকা, এবার আশি থেকে আট বিয়োগ করব, তাহলে হচ্ছে বাহাত্তর টাকা। তাহলে এই দশ পার্সেন্ট ছাড় যদি দেওয়া হয় তাহলে সেই জিনিসটির দাম হয় বাহাত্তর টাকা। প্রথমে ছিল একশো টাকা, কুড়ি টাকা ছাড়ে হয়েছে আশি টাকা, এরপরে দশ পার্সেন্ট ছাড় মানে আসলে আট টাকা, তাহলে আট টাকা ছাড় দিলে দামটা হয় বাহাত্তর টাকা। এবার বলছে যে আবার পাঁচ পার্সেন্ট ছাড় দিচ্ছে, তাহলে এই পাঁচ পার্সেন্ট ছাড় হচ্ছে এই বাহাত্তর টাকার উপরে। তাহলে এই বাহাত্তর টাকার উপরে পাঁচ পার্সেন্ট ছাড় কত হয় একবার হিসাব করো। তাহলে বাহাত্তর গুণ পাঁচ বাই একশো, পাঁচ দিয়ে কাটো, পাঁচ কুড়ি একশো, দুই দিয়ে কাটছি ছত্রিশ বাই দশ, তাই ছত্রিশ বাই দশ মানে হচ্ছে তিন দশমিক ছয় শূন্য, অর্থাৎ তিন টাকা ষাট পয়সা। তাহলে এখানে তিন দশমিক ছয় শূন্য টাকা, এটা একটি ছাড় হলো। এখানে আট টাকা ছাড় আর এখানে কুড়ি টাকা ছাড়, তাহলে মোট ছাড় হচ্ছে কুড়ি যোগ আট যোগ তিন টাকা ষাট পয়সা। তাহলে যোগ করো, কুড়ি আর আটে আঠাশ, আঠাশ আর তিনে একত্রিশ, তাহলে একত্রিশ টাকা ষাট পয়সা।
তাহলে এটি হচ্ছে সমতুল্য ছাড়, বা আমরা বলবো যে সমতুল্য ছাড় হচ্ছে একত্রিশ দশমিক ছয় পার্সেন্ট। তো আজকে এই অঙ্কটি করে দেখালাম। আগামী পর্বে আরও একটি অঙ্ক নিয়ে আলোচনা করব, তোমরা দেখতে থাকো। Thank you.